আসসালামু আলাইকুম। আমরা মাচা করে দেওয়ার পরে, মানে আপনার বরবটির জন্য মাচা করে দেওয়ার পরে আজকে আসলাম তিন চার দিন পরে। আল্লাহর রহমতে বরবটি সবগুলো কম বেশি উঠে গেছে উপরের দিকে। এবং সবচেয়ে ভালো কথা হচ্ছে আমাদের ভেন্ডি, ভেন্ডিতে যদিও বা আমাদের স্প্রে করা লাগবে, তবে আমাদের ভেন্ডিতে অলরেডি ফুল চলে আসছে এবং আশা করি আগামী সপ্তাহের মধ্যে আমরা ভেন্ডি খেতে পারবো, বিক্রি করতে না পারলাম তো খেতে পারবো। এবারটা মনে করবো যে আমরা বাড়ির জন্য করলাম বা বাড়িতে খাওয়ার জন্য করলাম, এভাবে চিন্তা করতে হবে, যেহেতু আমাদের উদ্যোগটা একটু দেরিতে নেওয়া হয়েছে এবং আমাদের কিছু গাফিলতির কারণে সমস্যা হয়েছে। এবং প্রত্যেকটা ম্যাক্সিমাম বস্তায় কিন্তু আমরা দেখতেছি আদাও কিন্তু হয়েছে কম বেশি, হয় নাই তা না, কিন্তু হয়েছে কম বেশি, কিন্তু তুলনামূলকভাবে একটু কম। ম্যাক্সিমাম বস্তায় আদা অঙ্কুরিত হয়েছে এবং এখন আস্তে আস্তে একটু চোখে লাগতেছে আর কি, আমাদের বাগানটা একটু চোখে লাগতেছে এখন আপাতত। আশা করি আমরা আবার নেক্সট টাইম যখন আসবো এবং মাঝখানে করে কাল পরশু করে একদিন আমরা নিড়ানি দিব গাছের গোড়ায়, যাতে ঘাস যেগুলো আছে, যেগুলো বস্তা যেগুলো ঘাস হচ্ছে এগুলো আবার তুলে বস্তার মানে গাছের গোড়ায় দিব, যাতে ওইখানে কুয়াশা ধরে, ঘাস ঘাসগুলোতে কুয়াশা ধরে এখানে ইয়া থাকে, আপনার কী বলে ভিজা থাকে, সতেজ থাকে, যাতে ওই রোদে ডাইরেক্টলি আপনার গোড়া শুকিয়ে না যায়। এভাবে করবো, ওইটা কাল পরশু করাবো। আপাতত দেখতেছি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আমাদের ভেন্ডি গাছে ফুল চলে আসছে, তো বরবটি ইয়াতে এই কী বলছে মাচাঙে উঠে উঠে যাচ্ছে। আশা করি আলহামদুলিল্লাহ অন্তত কিছু না হলেও ভেন্ডি বরবটি খেতে পারবো। সবাই অবশ্যই দোয়া করবেন যাতে মোটামুটি একটা খরচটা পুষিয়ে আসতে পারে মতো হয়। আসসালামু আলাইকুম।